জেলখানার ভেতরে তিনটা বছর আল্লামা হাফিসা হাফিজ আমরা দুইজন এক জায়গায় ছিলাম সকালে এবং দুপুরের খাবার আমরা এক জায়গায় খেতাম মাঝে মাঝে বলতেন যে হামজা বাইরে যদি আল্লাহ নিয়ে যায় কোনোদিন কা ফের জানা যায় যাবো না পড়াবো না আমার আরে বারবার জিজ্ঞাসা করেছে ভাই আপনি কাফের পান কোথায় বাংলাদেশে তো সেরকম কাফের আমরা দেখি না আমাকে শুনিয়ে বলেছিলেন কাফের তো তারা যারা আল্লাহর বাধা আল্লাহ হোক ইনডাইরেক্ট হোক সরিম শেষদার ছাব্বিশ নম্বর আয়াতের দলিল অনুযায়ী লোকটা কাফের কাফের জানা পড়া কিন্তু হারাম আমার মনে হয় এখন দেশের অবস্থা যা আমরা যদি এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কাফের সানআসা বন্ধ হয়ে যাবে আগামীতে করানে কারিম বাধা দেওয়ার মতো সাহস অনেকেই করবে না কোরআনে কারিমের এক নম্বরে বেলাম যারা কাফের এ 15 বছর থেকে শুরু করে চুয়ান্ন বছর আমরা যা দেখলাম অনেকেই কিন্তু ডাইরেক্ট ইনডাইরেক্ট বাধা দিয়েছেন এখন যদি ওই রকম মানুষ থাকে এই দেশে আপনি তাও বা করবেন আপনি সংশোধিত হয়ে যাবেন আর যেহেতু এখন সংস্কার চলছে আপনি নিজে কেউ সংস্কার করে নেবেন কোরআনের শ্রোতা হিসাবে আমরা দুই নাম্বার বেশি তাদের নাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদা ক্বি লা ইলাহা ইল্লা হুমা তাআলা হু ইলামা আনযালাল্লাহু ওয়া ইলা আর রাসূলি রাআইতা আল মুনাফিকিনা ইয়াসদুনা আনকা সুদুদা সরায়ে নেসা 61 নাম্বার আয়াত আছে হে নবী মানুষদেরকে আপনি যখন বলবেন আসো আল্লাহর বিধানের দিকে আসো রাসুলের জীবনের দিকে আসো আপনি দেখতে পাবেন অনেক মানুষ শুনতে আসবে কোরআন আপনার কথাও শুনতে আসবে কিন্তু যখন দেখবে যে এগুলো কোরআনের সাথে আমাদের জীবনের মিল নেই আর আসলের এই আদর্শের দিকে ডাকে এগুলোর সাথে বাস্তবতা আমাদের মেলে না আর আয়তাল মনাফিক না সদ্য না আঙ্কা সদা আপনি দেখতে পাবেন ও মানুষগুলো আস্তে করে আপনার কাছ থেকে পেছন ফিরে কেটে পড়ছে বলেন নাউজুবিল্লাহ সুতরাং কোরআন শুনতে এসে যেগুলো যাদের জীবনে মিলবে না এই মানুষগুলো যদি মন খারাপ করে রাগ করে যে কোনো কায়দায় চলে যেতে চান আপনি মনে করবেন মুনাফিকের জার আপনার ভেতরে আছে আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন

আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন চিৎকার করে বলেন আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন আমার দৃষ্টিতে তো কোরআনের শ্রোতা আসল এবং মুমিন তারা যাদের সামনে আমার নাম উচ্চারণ হলে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে আমার আয়াতগুলো তাদের সামনে তেলাওয়াত হলে এ মানুষগুলোর ইমান ভেতরে যা এটা আরো বেড়ে যায় এখানে সাত এই মেইমান আর ব্যাখ্যায় আমি দেখেছি শরীরের পশমগুলো দেখবেন আপনি হঠাৎ খাড়া হয়ে যাবে বাম স্তনের আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে ওটা কাঁপবে কাঁপা কাঁপি করবে একটা অনির্বচন শোক আপনি আলাদা অনুভব করবেন এই তিনটা যদি এখন আমাদের ভেতরে তৈরি হয় আলা রব্বিহিমিয়া তাবাক কালন বাড়ি যাওয়ার আগে এই সিদ্ধান্ত নিয়ে যাওয়া যাবে ভরসা করি না বলেন সবহান আল্লাহ এ তিনটা আয়াত দিয়ে আমি বোঝাতে চেয়েছি কাফের কারা মনাফিক কারা আল্লাহর দৃষ্টিতে মমিন কারা তিন নাম্বারে এই তরিকায় যদি আমরা এই তিনটি গুণ অর্জন করতে পারি আজকে আল্লাহর কথাগুলো শুনলে আপনার ভেতরে কাঁপ ধরবে দুই নাম্বারে আল্লাহর আয়াত delawa যখন বুঝতে পারবেন যে কি বলে ওয়াইদা সামিউ মা উন Zilailar Rasulitara ayuna hum tafeedo minadami সাত নাম্বার ভাড়ার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিরাশি নাম্বারাতে আছে তাফসিরে ফিজিল আলীল কোরআন থেকে শোনাচ্ছি রব্বুল আলমিন বলেন নবী আপনি যখন ওদের সামনে পড়বেন আমার এই আয়াতগুলো যখন ওরা মন দিয়ে শুনবে অনধাবন করতে পারবে উপলব্ধি করার যোগ্যতা যাদের আছে আপনি দেখবেন ওদের চোখ দিয়ে মনের হজান্তে পানি পড়ছে এখানে একটি ভন কারণ কোরআন শোনার দুইটা নিয়ম আল্লাহ দিয়েছেন ফাস্তামিয়া ওয়া আনসিতু শুধু শোনা না তাহলে সামিয়া দিতেন আল্লাহ ফাস্তামিয়াও দিয়েছেন এই মনোযোগ সহকারে শুনতে হবে আজকের তেলাওয়াত কি তো আয়াত থেকে আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশা আল্লাহ দুই নম্বরে চুপ থাকা লাগবে আমি এখনো অনেককে দেখতে পাচ্ছি এদিকে ওদিকে তাকাচ্ছেন গল্প করছেন আশা করছি কোরআনে বর্ণিত আল্লাহর এই দুইটা নির্দেশ আপনি মেনে নেবেন এক নাম্বারে চোপ থাকবেন দুই নাম্বারে মনোযোগ সহকারে শুনবেন আল্লাহ রহমন আশা করা যায় আল্লাহর রহমত এখানে নাসিল হবে আল্লাহ আমাদেরকে আজটা মেনে চলার তাও ফিক দেন বলেন আমিন